গরিবের OYO. এই মুহূর্তে কিন্তু আমরা এই বিবিসি পার্কের ঝোপঝাড়ে দাঁড়িয়ে আছি।
ফাইনালি ফাইনালি দশ কোটি বছর পর নতুন ভিডিও চলে এলো। কিন্তু অর্পণ এতদিন কোথায় ছিল? তবে কি অর্পণ বিল গেটস হয়ে গেছে নাকি এলন মাস্ক হয়ে গেছে? না ভাই, ওরকম কিছু না, আমার এক্সাম চলছিল।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই আছে ভালো। আর দেখতে পাচ্ছ ওপরে আকাশ, নিচে ঘাস, আর পাশেই ঝোপঝাড়, I mean B B C park. Guys basically ব্যাপারটা হয়েছে যে এতদিন আমি দশ বছর আগে কিন্তু ভিডিও আপলোড করেছিলাম, আর দশ বছর পরে কিন্তু আবার ফিরে এসেছি। আর পাশেই কিন্তু দেখতে পাচ্ছ পার্ট থ্রি, আর এর কিন্তু আজকে নতুন কিছু আপডেট দেবো, তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো চলো ভিডিও শুরু করা যাক।
সো আমাদের সামনেই কিন্তু রয়েছে বিবিসির মেন গেট, আর সামনে যেটা দেখতে পাচ্ছ ওখান থেকে কিন্তু টিকিট ফিকিট কাটা হয়। আর আমাদের ডান সাইডে কিন্তু রয়েছে পার্কিং প্লেস। আর এখানে কিন্তু পার্কিংয়ের নিয়ম কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে, সেটা কিন্তু আমরা তোমাদের ভিতরে গিয়ে তোমাদের সব ইনফরমেশান তথ্য জানাবো। তো চলো আগে টিকিটটা কেটে নিয়ে ভিতরে যাওয়া যাক।
হুম গাইস, আমাদের কিন্তু শত কোটি বছরের আশা এই বিবিসি পার্কের ভিতরে ঢোকা। তো আজ কিন্তু আমার সেই স্বপ্নটা কিন্তু পূরণ হয়েছে গাইস। আর এই পিছনে যেগুলো আছে এগুলো কিন্তু এক একটা রেস্টুরেন্ট ছিল, তো এটা কিন্তু লকডাউনের সময় থেকে কিন্তু বন্ধ হয়ে গেছে। আর আমার কিন্তু স্বপ্ন পূরণটা হয়ে গেছে যে বিবিসি পার্কে আসার স্বপ্নটা কিন্তু আজকের পূরণ হলো। তো দেখতে পাচ্ছ পাশে শঙ্করদা আছে আর ঘুরে দেখছে। আর কিন্তু জায়গাটাও কিন্তু অতটাও মানে মনের মতো হলো না যতটা আমাদের ঢাকুরিয়া লেক যেটা নামে পরিচিত, তো ওটা কিন্তু বেস্ট, এর থেকে বেস্ট।
তোমরা কেউ এসো না বেকার এখানে।
আর তোমরা সিঙ্গেল যারা আছো তারা কিন্তু এর মধ্যে এসো না, পুরো পস্তে যাবে। আর একমাত্র এটা
এরকম হবে সিঙ্গেলদের জন্য এরকম।
একমাত্র কিন্তু এটা কাপলসদের জন্য, কাপেল কাপেল এই তোতলাচ্ছি আমি গাইস, অনেকদিন ভিডিও দিতে পারিনি তো তার জন্য এখনও কিন্তু তুতলে যাচ্ছি। তো এটা কিন্তু কাপলসদের জন্য বেস্ট প্লেস গাইস। আর পাশেই কিন্তু পার্ক আছে, ওটাও তোমাদেরকে শেয়ার করব।
ফ্লোটিং মার্কেট আছে।
তো চলো দেখো তোমরা। গাইস এই মুহূর্তে কিন্তু আমরা এই বিবিসি পার্কের ঝোপঝাড়ে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ এদিকে শুভঙ্কর দা পোস্টারটা নিয়ে নাড়ানাড়ি করছে, কিছু কাজ নেই কি করবে। তো আমি কিন্তু বলেছিলাম অন্য জায়গায় আসতে, মানে অন্য জায়গায় যাওয়ার কথা বলেছিলাম, কিন্তু শুভঙ্কর দা আমাকে কিন্তু বিবিসি পার্কেই নিয়ে এসছে। আর এর মানে বিবিসি পার্কে আসার জন্যে কত কী লাগে বা কোথা থেকে তোমরা আসবে সেগুলোও তোমাদের ডিটেলসে বলবো। তা দেখি টিকিটটা একটু দেখ।
So guys, এখানে কিন্তু পাঁচজনা আসতে গেলে, এখানে ভিতরে এন্ট্রি করতে গেলে পাঁচজনা কিন্তু দশ টাকা করে লাগবে। আমরা যেহেতু দুজনে এসেছি, দুজনের কিন্তু কুড়ি টাকা লেগেছে।
আর গাইস এখানে পার্কিং প্লেসে যে কোনো গাড়ি যদি তোমরা পার্ক করতে চাও সেখানে কিন্তু পার ঘন্টায় দশ টাকা করে নেওয়া হচ্ছে। পার্কটি কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। ব্যাপারটা হচ্ছে যে পার্কে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্য কিন্তু তোমাদের বেশি কিছু দেখাতে পারবো না। তাও কিন্তু যতটা দেখানো সম্ভব ততটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
জায়গাটা কিন্তু কাপলসদের জন্য বেস্ট, কিন্তু সিঙ্গেল যারা আসছো, মানে যারা আসার চেষ্টা করছো, তো তারা কিন্তু না আসলে কিন্তু বেটার হবে আমার মতে, কারণ বেকার জায়গাটা সিঙ্গেলদের জন্য, কাপলসদের জন্য কিন্তু বেস্ট।
সিঙ্গেলদের জন্য এটা।
ফ্যামিলি ব্লগ ওরকম করে না। তো আগে চলো তোমার সাথে কথা হচ্ছে।
ফ্লোটিং মার্কেটে গিয়ে এটা হলো পাটুলির ফ্লোটিং মার্কেট, ভাসমান বাজার। আর দেখতে পাচ্ছ চারিদিকটা শুধু জল আর জল, আর এর ওপর মার্কেটটা দীর্ঘদিন ধরে রয়েছে। আর চলো এই মার্কেটটা একটু ঘুরে দেখা যাক। পাটুলির এই জায়গাতে একটা সুন্দর দৃশ্য দেখলাম। দেখতে পাচ্ছ খ্রিস্টীয়, মুসলিম, হিন্দু আর উপরে বিশ্ব বাংলা, মানে এই পৃথিবীর সবাই আমরা এক আর সবাই বন্ধু।
হেই গাইস, আমরা এখন বিবিসি মানে বেনুবন ছায়া থেকে বাড়ি দিকে যাচ্ছি। আর যেহেতু আমাদের পার্কটা একটুও ভালো লাগেনি, তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো আর বেশি কিছু বলার না, যেহেতু এটা মানে এক মানে যা দেখে বুঝলাম পুরো কাপলসদের প্লেস, আর আমরা
কাপেলস ছোটোখাটো ওয়ো, ছোটোখাটো ওয়ো।
গরিবের OYO. তো গাইস আর বেশি কিছু কিন্তু বললাম না, যেহেতু চারদিকে শুধু কাপলস আর কাপলস, আর আমরা শুধু দুজনে চাপলসের মতো ঘোরাঘুরি করছিলাম।
আর আমরা অনেক দুপুরবেলা চলে এসেছিলাম, যেহেতু আমরা ফার্স্ট টাইম এসেছি। আর তোমরা কেউ ভুল করে দুপুর টাইমে বা সকাল টাইমে এসো না, আর এই বিকেল টাইমটা এসো, অনেক কিছু দেখার আছে বা ঘোরার আছে, কিছু খাওয়ারও জিনিস আছে, সেগুলো খাও।
আর এটা এখানে আসতে গেলে তোমাদের গড়িয়া থেকে ডাইরেক্ট বাস বাস স্ট্যান্ডে এসে বলতে হবে।
গড়িয়া বাঘাযতীন তোমরা যেখান থেকে হোক আসতে পারবে, যে আমরা গড়িয়াতে এসছি বলে তোমাদের গড়িয়াতে আসতে হবে এটার কোনো মানে নেই।
হুম, তা তোমাদের জাস্ট বাস স্ট্যান্ড বা কোনো অটো স্ট্যান্ডে গিয়ে বলতে হবে bbc park বা পাটুলিতে যাব, বললে ওরা কিন্তু পুরো পাটুলিতে বা বিবিসি পার্কের সামনেই লাভিয়ে দেবে।
তোমরা যদি কেউ শিয়ালদা থেকে।
তো আর কিন্তু বেশি কিছু বলছি না, যেহেতু এটা আমার অনেক দিনের মানে পরে কিন্তু ব্লগ ছাড়ছি। তো চলো আজকের মতো tata, bye bye, take care and love you all. আর সবাই কিন্তু এইভাবে সাপোর্ট করে যেও ভাইকে। চলো টাটা।